নমস্কার বন্ধুরা, সুজাতা ভিলেজ কুকিংয়ে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের কাছে একটি নতুন রেসিপি নিয়ে এসেছি, ডিমের কোরমা। বন্ধুরা, আপনারা তো সব দিন একই রকমের ডিমের রান্না খেয়ে এসেছেন, তো আজকে আমি একটু মুখের স্বাদ আনার জন্য অন্য রকমের রান্না করে দেখাবো আপনাদেরকে। তো চলুন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এখানে আমি 5টা হাঁসের ডিম নিয়েছি। তো আজকে আমি আপনাদের হাঁসের ডিম দিয়ে কোরমা করে দেখাবো। আর আপনারা অবশ্যই জানাবেন ওইদিকে আপনাদের ওইদিকে হাঁসের ডিমের দাম কত। তো আমাদের এইদিকে 13 টাকা জোড়া হাঁসের ডিম। তো এটা ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দিয়ে দিলাম। বন্ধুরা, আমি ডিমের কোরমা করার জন্য এখানে আমি 4 পেঁয়াজ নিয়েছি। তো দুটো পেঁয়াজের আমি বেরেস্তা বানাবো আর দুটো পেঁয়াজ আমি বেটে রান্না করব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজটাকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। এই রান্নাটা করার জন্য বাটা মশলার প্রয়োজন, তো এর কারণে আমি পেঁয়াজটাকে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নিলে খুব ভালো হয়। বন্ধুরা দেখে নেব ডিমটা সিদ্ধ হয়ে গেছে কিনা। ডিমটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। আর দেখুন বন্ধুরা, হাঁসের ডিমগুলো কত বড় বড়। এমনি যে দোকানে যে ডিমগুলো পাওয়া যায় তার থেকেও কত বড় ডিম। বন্ধুরা ডিমটা সেদ্ধ হয়ে গেছে। তো এবার আমি ডিমটাকে একটু ভেজে নেব। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কড়াইটার মধ্যে আমি সাদা তেল দিয়েছি আর 2 চামচ পরিমাণের ছোট চামচের আমি এখানে ঘি দিচ্ছি। ঘি দিয়ে আমি বেরেস্তা ভেজে নেব। বন্ধুরা আপনারা চাইলেন পুরোপুরি সাদা তেলে করতে পারেন, না হলে 2 চামচ ঘি দিয়ে করবেন। তো ঘি দিয়ে করলে এর স্বাদ খুবই ভালো হয়। আর ডিমের কোরমা করার জন্য ঘি দেওয়াটাই দরকার, তো আপনারা ঘি দিয়ে করবেন। আর বন্ধুরা বেরেস্তা ভাজার জন্য সবসময় আপনারা হালকা আঁচে বেরেস্তাটা ভাজবেন, মিডিয়াম টু লো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কেমনভাবে আমি বেরেস্তাটা ভাজছি। তো এটা পুড়ে যাবে না, হালকা সোনালি কালার হয়ে গেলে আমি তুলে নেব। তো এখন একটু বাকি আছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে সোনালি কালার এসে গেছে। তো বেরেস্তা হয়ে গেছে, এবার আমি এটা তুলে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা ডিমগুলো আজকেই দিয়েছে হাঁস, এর কারণে ভালোভাবে ছাড়ানো হচ্ছে না। তো 2-4 দিন হলে ভালো হতো ছাড়ানোটা।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন ডিমগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম, সাথে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মাখিয়ে তেলে ভেজে নেব হালকা করে। আপনারা যদি না ভাজতে চান তো ভাজার দরকার নেই, একটু আমি হালকা করে ভেজে নিচ্ছি।
5টা ডিম।
বন্ধুরা দেখুন, আমি এখানে খুন্তি দিয়ে একটু ফাঁক করে দিচ্ছি, কারণ এতে লবণ আর মশলাটা যাতে ভালো করে এর মধ্যে যায়, এর কারণে। আপনারা চাইলে ছুরি দিয়ে কেটে দিতে পারেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এটা আমি হালকাভাবে ভেজে নিয়েছি। তো এটা আবার আমি তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে রান্নাটা করব। আমি এখানে ফোড়ন হিসেবে ব্যবহার করছি গরম মশলা, গোলমরিচ, গোটার লঙ্কা শুকনো আর তেজপাতা। মশলাটা সুন্দরভাবে ফুটে গেছে, এর মধ্যে একটা সেন্ট এসে গেছে। তো এবার আমি গ্রেট করে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। এই রান্নাটার জন্য পুরোপুরি সব বাটা মশলার ব্যবহার করতে হবে। এর মধ্যে আমি একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। গুঁড়ো মশলাটা দিয়েছি বলে এর মধ্যে আমি একটু জল দিয়ে দিলাম। জল না, এটা দুধ দিয়েছি আমি। আমি আজকের রান্নাটা জল দিয়ে করব না, পুরো দুধ দিয়েই রান্নাটা করব। এখানে আমি কাজুর পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। 10টা মতো কাজু আমি বেটে পেস্ট করেছি, ওটাই দিয়ে দিচ্ছি। মশলাটা খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এর মধ্য থেকে তেলও ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিমগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এখানে আমি 1 কাপ পরিমাণের লিকুইড দুধ ব্যবহার করছি।
এতে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। ওপর থেকে আমি 4টা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ঢাকনা লাগিয়ে দিলাম। আমি 3 মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, দেখে নেব এবার। দেখতেই পাচ্ছেন রান্নাটা কত সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে গেছে। তো ভেজে রাখা বেরেস্তাগুলো উপর থেকে ছড়িয়ে দেব, দিয়ে এটা আমি নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন রান্নাটা কেমন হয়েছে। তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ থাকলো, আপনারা বাড়িতে একবার এই রকম রান্নাটা করে খাবেন, দেখবেন কেমন লাগে খেতে। খুবই সুস্বাদু, হেলদি এবং টেস্টি একটা রান্না। তো আপনারা তো সব দিন একই রকমের রান্না খেয়ে এসছেন, একবার ইউনিক এইরকমভাবে রান্না করে খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন, আর আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।